কারণ আমি যুবকদের জন্য কাজ করে যাচ্ছি এই যুবকেরা জাগলেই জাগবে দেশ এই যুবকেরা জাগলেই এই দেশ করা সম্ভব এই যুবকেরা ঘুম ভাঙলে বাংলাদেশের ঘুম ভাঙবে বলেন না যুবকেরা যদি জেগে ওঠে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঘুম ভাঙবে এই যুবক তো তারা যারা উনিশশো সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিস ঢালা কালো পথ লাল করে দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না এই যুবকেরা তারা যারা উনিশশো সালে নয় লক্ষ তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল নয় মাস যুদ্ধ করেছিল তিন লক্ষ মা বোন ইজ্জত বিলিয়েছিল তারপরেও প্রমাণ করে দিয়েছিল বাংলাদেশের বীরের জাতিরা তারা রক্ত দিতে জানে জীবন দিতে জানে কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটির অধিকার ছেড়ে দিতে জানে না এই বাঙালি বীরের জাতি আর একবার জেগে উঠবে এই তিতুমিরের বাংলাদেশের খান বাংলাদেশে শাহ মাকদুমের বাংলাদেশে শরিয়াতুল্লাহর বাংলাদেশে বাইজিদ বস্তমের বাংলাদেশে বঙ্গবন্ধুর বাংলাদেশে কোরআনের আইন কায়েম করার জন্য আর একবার জেগে উঠবে রাজপথে স্লোগান দেবে যদি সেই মিছিলে গুলি চালানো হয় গ্রেফতার করা হয় কারাগারগুলো ভরে যাবে বুলেটের গুলি শেষ হয়ে যাবে কিন্তু মুসলমানদেরকে দমন করা যাবে না

মেয়েরা হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা গুচিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা গুচিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শসনবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সম্পাদকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে এই হ্যাল যদি এই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে যাবে তবে কি যাবে রোখা দুর্নি থেকে কি হবে বেঁচে থেকে অঝাথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেচে থেকে কি হবে নামাজ মাঝির ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দামাতে থাকে পড়ে কি হবে নামাজ মাঝির ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দামাতে থাকে পড়ে মসজিদের কোনে বসে জিকির যত করো খুশি মসজিদের কোনে বসে তুসবি যত টান ওঠেছি এভাবে যাই না পাওয়া আল্লাহকে যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অথাতা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে দেখ যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ দেখ পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও না গদি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে হবে তা হয়ে জনগণ ঘাড় ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এসে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে এসে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে দিয়ে দাও বিনয়ে জীবনটাকে দিয়ে দাও বিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে

ঘর থেকে টান দিয়ে বের করে দেবে কত বড় প্রসাদ আপনি বানিয়েছেন কত তলার বালি যত তলার মালিক না কেন বাড়িতে যত ইয়ার কন্ডিশন থাকুক না কেন যখন মালাকুল মৌতে সে জানটা নিয়ে উড়াল দেবে বাড়ি থেকে টান দিয়ে বের করে দেবে আপনার গায়ের দামি দামি পোশাক গুলো খুলে নেবে এই শীতের রাতে আপনাকে উঠানে শুইয়ে দেবে একটা বেডশিট দিয়ে ঢেকে দেবে সবাই এসে মুখ টালগা করে দেখে যাবে আমরা কত মানুষের মুখালগা করে দেখলাম একদিন আমাদেরই মুখালগা করে মানুষ দেখে যাবে আমাদের জন্য বড়াই পাতার গরম পানি রেডি হয়ে যাবে গোসল করানোর জন্য মানুষেরা চলে আসবে গোসল করানো হয়ে যাবে কাফনটা রেডি হয়ে আছে রে কাফন নিয়ে আসবে কাফন পরানোর জন্যে আমি মাঝে মাঝে বলি যখন মার্জিতে যান তখন একটু খাটিয়ারের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেন ও গো খাটিয়ারে সর্বশেষ দেখেছিলাম আমার অমুককে কাঁধে করে তোর খাটিয়াই করে কবরে নিয়েছিলাম এখন বল দেখি কার অপেক্ষায় রয়েছি খাকিয়া যেন ডেকে ডেকে বলে চিন্তা করিস না আমি এখন তোর পথ পানে চেয়ে আছি মালাকুল মাউদ যখন তোর জানটা নিয়ে উড়াল দেবে রে